ভাগ্য উন্নতির জন্যে মানুষ কিন্তু অনেক জিনিস করে থাকেন, অনেক টোটকা করেন, অনেক জ্যোতিষতান্ত্রিকের কাছে যান, অনেক পাথর পরেন, আংটি পরেন, অনেক কবচও কিন্তু ধারণ করেন, শুধুমাত্র তার ভাগ্যটাকে ভালো করার জন্যে, তার সমস্যাটা থেকে দূর করার জন্যে। অর্থাৎ কি করলে তার ভাগ্যটা ভালো হবে, কি করলে সে ভালো থাকবে, তার পরিবার ভালো থাকবে। আজকে আমি একটা সহজ সরল একটা টোটকা আপনাদের দেব, যেটা প্রত্যেকেই করতে পারবেন। যারা দেখছেন যে বারবার করে আপনি দুর্ভাগ্যের শিকার হচ্ছেন, আপনি অন্য মানুষের দ্বারাই প্রতারিত হচ্ছেন, আপনি যা চাইছেন সেটা আপনি পাচ্ছেন না, বা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কোনোভাবে সেই ফলটা পাচ্ছেন না। দেখুন, একটা কথা সবসময় মনে রাখতে হবে আমাদেরকে, যে আমি বারবার করে আপনাদেরকে বলি যে ভাগ্য যদি আমাদের সাথ না দেয়, একটা কথা 100% সত্যি কথাটা, আমরা কিন্তু সামনের দিকে এগোতে পারি না। হ্যাঁ, এগোতে তো অবশ্যই আমরা পারি, কিন্তু ব্যাপারটা হচ্ছে সেই এগিয়ে আমরা বিগ জিরোতে পরিণত হই। অর্থাৎ আপনি একটা কাজের উদ্দেশ্যে গেলেন যে আপনার কাজটা হবে বলে দুদিনের জন্য আপনি বাড়ি ছেড়ে চলে গেলেন, কিন্তু সেখানে গিয়ে কাজটা ক্যান্সেল হয়ে গেল, বা আপনি গেলেন যে মানুষটা আসবে বলেছিল সেই মানুষটা কিন্তু আসলো না। অর্থাৎ এই সমস্যাটা কিন্তু প্রত্যেকের জীবনে আছে। এবং আপনি দেখছেন যে আপনি যাকে ভালোবাসেন সেই মানুষটার সাথেও কিন্তু আপনার সম্পর্ক ঠিক নেই। দেখুন, যখন সময় ভালো নেই তখন কারোর সাথে কোনো কিছুই ঠিক নেই। বা দেখা যাচ্ছে আপনার কাছ থেকে হয়তো হঠাৎ করে আপনার কাছ থেকে মানে কাজটা বন্ধ হয়ে গেল, আপনাকে কাজ থেকে বের করে দেওয়া হলো, কারণ কাজ নেই। আপনি একই জায়গায় কাজ করছেন দীর্ঘদিন ধরে, কারণ সেই কারখানাটাই হয়তো নেই বা সেই কোম্পানিটাই হয়তো নেই। অনেক সময় তো আমরা দেখি টিভিতে বা খবরের কাগজে বিভিন্ন জায়গায় যে কিছু কিছু কোম্পানি হয়তো উঠে গেছে, অর্থাৎ সেই মানুষগুলো হয়তো বেকার হয়ে গেল। তো প্রশ্নটা হচ্ছে, ভাগ্য যখন আমাদের সাথে খারাপ কিছু করে তখন মানুষের জীবনে জানবেন অনেক খারাপ কিছু ঘটে। তো আজকে যারা দুর্ভাগ্যের শিকার আছেন, পার্টিকুলারলি যে আপনি যে কাজটায় হাত দেন সেই কাজ আপনার হয় না, আজকে তাদের জন্য এই টোটকা। এটা কিন্তু অত্যন্ত অথেন্টিক একটা টোটকা এবং কার্যকরী একটা টোটকা। কারণ এর আগে আমি যাদেরকে মুখে মুখে, দেখুন আপনারা জানেন প্রত্যেকে আমি নিজে কাজ করি, আজকে 18 বছর ধরে এই পেশার সাথে আমি যুক্ত, এবং যারা আমার থেকে কাজ করান, যাদের এই এই সমস্যা হয়, আমি কিন্তু তাদের প্র্যাকটিক্যালি এই টোটকাটা বলেছি এবং তারা প্রত্যেকে উপকৃত। তারা যে মানে আমাকে যেটা জানিয়েছে, অর্থাৎ রিপোর্টিং করতে গিয়ে যেটা আমাকে জানিয়েছে সেটাই কিন্তু জাস্ট আপনাদের সামনে তুলে ধরছি। অর্থাৎ এই টোটকাটা আপনি একটু অ্যাপ্লাই করুন। তা কারা অ্যাপ্লাই করবেন? মোট কথা যাদের কোনো কাজ করতে গিয়ে বারবার বাধায় পড়ছেন, মনে করুন আপনার একটা লোনের দরকার, আপনার একটা বড় একটা কাজের জন্য একটা লোনের দরকার হতে পারে, সেটা আপনার হোম লোন হতে পারে, হয়তো এডুকেশন লোন হতে পারে, হয়তো কোনো পার্সোনাল লোন হতে পারে, হয়তো আপনি ব্যবসার জন্য কোনো লোন নিতে চাইছেন, কিন্তু সেই লোনটা আপনার হচ্ছে না। আপনার টাকার দরকার এই মুহূর্তে, বাট সেই লোনটা হচ্ছে না। আপনি 6 মাস ধরে ঘুরছেন, অনেক জায়গায় গেছেন, কিন্তু কোনোভাবে সেই লোনটা হচ্ছে না। এটা তো একটা সমস্যা মানুষের। তো অনেকের লোন এক চান্সেই হয়ে যাচ্ছে। আপনার তো একটা লোন পাওয়ার জন্য 6 মাস ঘুরতে হয় না, আপনার সব ডকুমেন্টস ঠিক আছে, সব কিছু ঠিক আছে, তাহলে 6 মাস আপনি কেন ঘুরবেন বলুন? আপনি দেখছেন যে আপনি 5 বছর ধরে চাকরির পরীক্ষা দিচ্ছেন, একটা বারের জন্যে একটা পরীক্ষাতেও সিলেক্টেড হতে পারেননি, কিন্তু এদিকে যে কোচিং সেন্টারে পড়ছেন বা বাড়িতে যেখানে টিউশন পড়ছেন সেখানে আপনার পরীক্ষা দিলে বা আপনাকে যদি মূল্যায়ন করা হয় তখন সেখানে আপনি পারছেন, বাট পরীক্ষা হলে যখন পরীক্ষা হচ্ছে, যে কোনো বেসরকারি চাকরি বা সরকারি চাকরির পরীক্ষা রেজাল্ট পাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার নামটা নেই। বলুন, এখানে পারছেন ওখানে পারছেন না, খুব মারাত্মক কিন্তু এটা একটা সমস্যা। যাদের এই ধরনের কোনো সমস্যা, মোট কথা যাদের জীবনে সফলতা নেই, ব্যর্থতাই মোড়া, প্রত্যেকটা পদে পদে আপনি ব্যর্থতার শিকার হচ্ছেন, তাদের জন্যে আজকের এই মহামূল্যবান টোটকা। এই টোটকা আপনি একবার করবেন, আপনি এর উপকার এইটুকু বলতে পারি 11 দিনের মধ্যেই পাবেন, মাত্র উইদিন 11 ডেজ, মাত্র 11 দিনের মধ্যেই এর উপকারটা আপনি পাবেন। আপনাকে 1 মাস অপেক্ষা করতে হবে না, 2 মাস অপেক্ষা করতে হবে না, 3 মাসও অপেক্ষা করার প্রয়োজন নেই। দেখুন, কাজের মতন কাজের জিনিস হলে জানবেন, কথায় আছে না, যা হয় না 90 দিনে তা হয় 9 দিনে। অর্থাৎ যদি সঠিক জিনিসটা পড়ে তাহলে কিন্তু কাজটা তাড়াতাড়ি হয়। অনেক মানুষ আছে আমি দেখেছি যারা কিন্তু বিপদ ঘটার আগেই চিন্তা করে, বা প্রথমেই বিপদ দেখে তারা কিন্তু চিন্তা করে, তারা দেখিয়ে নেয়। অনেকের হরস্কোপ কুষ্টি বিচার করতে দেখেছি অনেক দ্বিধাগ্রস্ত হয় বা অনেকটা সময় লাগিয়ে নেয়। এবার আপনার সন্তান পড়াশোনা করতে করতে দেখা যাচ্ছে ইয়ার লস করে ফেললো, বা ও যাওয়ার কথা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে, সেখানে ও সাকসেস, আপনি হয়তো জোর করে বা এ করে পাঠালেন, ও ডাক্তারিতে পড়লো, কিন্তু ওর সফলতা ইঞ্জিনিয়ারিংয়ে আছে, হয়তো ওর বিজনেস ম্যানেজমেন্টেই যোগ, ওই দিকে গেলে ও বড় কিছু করতে পারবে, কিন্তু আপনার ট্র্যাকটা ভুল করে ফেললেন। তো এইটা হচ্ছে ব্যাপার। দেখুন, আমাদের সফলতা কিন্তু সবার এক জায়গায় হবে না, এটা মনে রাখতে হবে। সবাই যদি ডাক্তার হয় তাহলে ইঞ্জিনিয়ার কে হবে, is IPS কে হবে, WBCS কে হবে?
হয়তো কোনো মানুষ দেখা যাচ্ছে বড় কোনো মস্ত বড় সরকারি অফিসার হওয়ার যোগ আছে, কিন্তু সে গেল একটা ভুল ট্র্যাকে, তো আপনি তো কোনোদিন সাকসেস পাবেন না। এরকম আমি কিন্তু বহু ক্লায়েন্টকে দেখেছি, বহু ক্লায়েন্ট যাদেরকে আমি ছক বিচার করি, আমি কিন্তু এই সমস্যাগুলো তাদেরকে দেখেছি। যে মানুষ শুধুমাত্র হরস্কোপ বিচারের জন্যে, এবার তারা যখন আসে তারা কিন্তু 3 বছর 4 বছর পরে আমার কাছে এসছে, না শাস্ত্রী যে আমি দেখেছি এখন আর ছেলে পারছে না, ইয়ার লস হয়ে গেছে, পরীক্ষায় ফেল করেছে, আগে দারুণ ছিল, উচ্চ মাধ্যমিকে দারুণ করেছে, জয়েন্টে চান্স পেয়ে গেছে। আমি তখন বললাম জয়েন্টে চান্স পেলেই তো হবে না, ওর আলটিমেটলি দেখুন পড়াশোনায় তো ভালো হলে হবে না, ওর সাকসেসটা কোন দিকে, কোন দিকে গেলে ওর ভালো হবে সেইটা আগে আপনাকে চিন্তা করতে হবে। সেই দিকেই কিন্তু আপনার ছেলেকে পাঠাতে হবে বা আপনার মেয়েকে পাঠাতে হবে, সেই দিকটাই কিন্তু ওর ভাগ্য উন্নতির যোগ। তো যাই হোক, এই সমস্যাগুলো যাদের আছে তারা সবসময় নিজের হরস্কোপ একটু বিচার করিয়ে নেবেন, তাহলে কিন্তু পরবর্তীকালে আপনাকে আর ভুগতে হবে না। কারণ মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে যখন সন্তানকে পড়াশোনা করায়, তখন তারা যদি সেই মনের মতো রেজাল্ট না করতে পারে বা যদি কর্মস্থানে ভালো না পায়, তখন কিন্তু দুঃখটা লাগাটা স্বাভাবিক। তো বিশেষ করে ইনিশিয়ালি যারা বারবার করে ব্যর্থ হচ্ছেন বা কাজটা আটকে যাচ্ছে, তাদের জন্য আজকে যে মহামূল্যবান টোটকা সেটা হচ্ছে একটা সুপারি নেবেন। একটা সুপারি দেখুন, সুপারি আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন, বিশেষ করে যেখানে পান টান বিক্রি হয় বা মুদিখানার দোকানেও অনেকে সুপারি, একটা গোল সুপারি নেবেন। এবার সুপারি দেখুন অনেকের খোসা থাকে, অনেকের খোসা ছাড়ানো থাকে, আপনারা খোসাটাকে ছাড়িয়ে নেবেন। এমনি খোসা ছাড়ানো গোল মানে কাটবেন না, মাঝখান দিয়ে সুপারি কাটার দরকার নেই, এই জাস্ট গোল ছোটই হবে। এমনি খোসা থাকলে সেটা তো মানে ওরা দোকানদার ছাড়িয়ে দেয়। এরকম গোল গোল একটা সুপারি নেবেন। একটা সুপারি নিয়ে আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার যে দু হাত, এই যে দু হাত দেখতে পাচ্ছেন, এই যে দু হাতের মধ্যেই কিন্তু আমাদের সব কিছু মনে রাখবেন। এখানে এই যে হাতের রেখা, এই প্রত্যেকটা রেখা ধরে কিন্তু আপনার নারী নক্ষত্র বলে দেওয়া সম্ভব, মনে রাখবেন। যে প্রকৃত জ্যোতিষী জানে, জ্যোতিষটা গুলে খেয়েছে, যে বড় হস্তরেখাবিদ, সে কিন্তু এই হাতে রেখা দেখে আপনার নারী নক্ষত্র বলে দেওয়া সম্ভব, কোথায় কত টাকা আছে বা এই মুহূর্তে আপনার সময় কেমন যাচ্ছে, আপনার 5 বছর আগে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট ঘটেছে কিনা সেটাও বলে দেওয়া সম্ভব। হ্যাঁ, এটাও বলে দেওয়া সম্ভব। যারা জানে তারা কিন্তু জানে, মনে রাখবেন এটা। তো আপনার এই দুই হাতের তালুর এই যে রেখাগুলো একটু দেখবেন, রেখাগুলো দেখে এই যে সুপারিটা বললাম, সুপারিটা ডান হাতে তালুতে নেবেন। ডান হাতে তালুতে নিয়ে এরকমভাবে জাস্ট করবেন, এই যেরকমভাবে আমি করছি, জাস্ট দুই হাতের তালুর মাঝখানে সুপারিটা রেখে একটু ঘষবেন, 1 মিনিট মতন ওই মাঝখানে সুপারিটা রেখে জাস্ট ঘষবেন। যারা দুর্ভাগ্যের শিকার, যাদের কোনোভাবে ভাগ্য ভালো হচ্ছে না, যারা কোনোভাবে কাজটা ঠিকঠাকভাবে করতে পারছেন না, এইভাবে সুপারিটা মাঝখানে রেখে দুই হাতে তালুটা ঘষুন।
ঘষার পরে ওই যে সুপারিটা আছে, ওই সুপারিটা আপনার বালিশের নিচে বা তোষকের নিচে, যেটাই আপনার সুবিধা, তার মাথার নিচে রেখে দিন, বালিশের বা তোষকের নিচে। এইভাবে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি হাতে রেখা দেখবেন আর সুপারিটা মাঝখানে নিয়ে জাস্ট 1 মিনিট মতন এরকমভাবে ঘষবেন। 11 দিন করবেন, জাস্ট ফর 11 দিন, মাত্র 11 দিন আপনাকে বলেছি। করার পরে ওই সুপারিটা আপনার যে কোনো একটা জায়গায়, আলমারিতে হোক বা আপনার পার্সে হোক, যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখবেন, বা আপনার ঠাকুর ঘরের যে কোনো একটা জায়গায় লুকিয়ে রাখুন ওই একটা সুপারি। 11 দিন কিন্তু প্রতিদিন ঘষবেন হাতের তালুতে আর আপনার তোষকের নিচে মাথার দিকে রেখে দেবেন। এইভাবে রাখার পরে আপনি সুপারিটা আপনার নিজের কাছে রেখে দেবেন। এই 11 দিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে প্রতিদিন যে কষ্ট করে আপনি 1 মিনিট করে হাত দুটো ঘষলেন, উপকারটা কী পেলেন। যাদের যে কাজ আটকে গেছে, যারা সফলতা পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই টোটকা করে দেখুন একবার, প্রত্যেকে ফল পাবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।